Funny moment শুধু আমাদের মানুষেরই নয়, বরং প্রাণীদের মধ্যেও অনেক ফানি মোমেন্ট থাকে, আর এগুলো দেখে আমাদের অনেক হাসি আসে। কারণ এই অবলা প্রাণীরা কখন যে কী করে সেটা তারা নিজেরাও জানে না, আর এই জন্য এমন ফানি মোমেন্ট সবাই দেখতেও পারে না। আর এ কারণেই আজকের ভিডিওতে আমরা প্রাণীদের এমন কিছু ফানি মোমেন্টের দৃশ্য দেখাবো যা দেখার পর আপনি আপনার হাসি থামাতেই পারবেন না। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক animal moments caught on camera. বন্ধুরা, এমনি সব মজার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনারা নিশ্চয়ই পিঁপড়াদের মাথায় করে খাবার নিয়ে যেতে দেখেছেন। তো চলুন এবার বিভারকে দেখুন, যে আজ রাতের ডিনারের প্ল্যান করেছে আর এই জন্য বিভার খাবারের ব্যবস্থাও করে ফেলেছে। আপনাদের মধ্যে কারা কারা এই বিভারের পার্টিতে আসতে চান কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন। এই কথা তো আপনারা সবাই জানেন যে সামনে খাবার দেখার পর প্রাণীরা নিজেদেরকে থামাতেই পারে না, সুযোগ পেলেই খাবারে মুখ দিতে চলে যায়। আর এখনও যারা বুঝতে পারছেন না আমি কি নিয়ে কথা বলছি, তারা এই ক্লিপটি দেখুন। এখানে এই কুকুরটি নিজ মালিকের সঙ্গে সোফার উপরে বেশ মাস্তি করছিল, আর সামনে কেকগুলো রাখা ছিল। কুকুরটি মাস্তি করতে করতে কেকে মুখ লাগিয়ে ফেলে। ভালোভাবে দেখলে বোঝাই যাচ্ছে কুকুরটি কেক খাওয়ার জন্য দারুণ প্ল্যান করেছিল, আর প্ল্যান অনুযায়ী সে সফল হয়েছে। বাঘ নিজের শিকারকে এমনি এমনি ছেড়ে দেয় না। বাঘ যখন ক্ষুধার্ত থাকে না, শুধুমাত্র তখনই শিকার বাঘের হাত থেকে বেঁচে যায়। এখানে এই বাঘটি টার্গেট লক করে ঘোড়ার উপরে হামলা চালায়। পেছনে থাকা ঘোড়াটি ভয় পেয়ে পালিয়ে যেতে থাকে, কিন্তু এই ঘোড়াটি এখানেই দাঁড়িয়ে থাকে। আর বাঘটি দুজনকেই কাউকেই কিছু বলেনি। বাঘটি হয়তো বলছিল, আরে ভাই পালিয়ে যেও না, আমি তো প্র্যাঙ্ক করেছিলাম। কথায় আছে, কুকুরেরা সবসময় অন্য প্রাণীদেরকে হয়রানি করে, এতে করে কুকুরেরা আনন্দ উপভোগ করে। ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় এই আনন্দ শুধু কুকুরেরাই নয়, বরং অন্যান্য প্রাণীরাও এই আনন্দ উপভোগ করে। জানি না এই ছাগলটি কেন এই কুকুরের সঙ্গে পাঙ্গা নিচ্ছে। এর ফলে কুকুরটিও পাল্টা আক্রমণ করে এবং ছাগলটি চেঁচাতে শুরু করে দেয়। মনে হচ্ছে ছাগলটি তার মায়ের কাছে কুকুরের নামে নালিশ জানাচ্ছে। এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করুন, যাতে করে এই ধরনের কোনো ভিডিও আপনার মিস না হয়ে যায়। বানরকে আপনি হয়তো খেতে, ঘুমাতে এবং মাস্তি করতে দেখেছেন, তবে আপনি জানেন কি এই বানর এখন মুখ ফোলাতেও শিখে গিয়েছে? বিশ্বাস না হলে এখন দেখুন, এই ছেলেটি নিজের পোষা বানরের সঙ্গে হাত মেলানোর চেষ্টা করছিল, কিন্তু বানরের চেহারাটা একবার দেখুন তো, বানরটি একদমই হাত মেলানোর মুডে নেই। আর বানরের এক্সপ্রেশন দেখে পরিষ্কারই বোঝা যাচ্ছে বানরটি কোনো কারণে রেগে আছে, আর এই জন্যই বানরটি এমন আচরণ করছে।
মনে হয় ওনার বানরটিকে দুই দিন যাবৎ কোনো খাবার দেয়নি, আর এই জন্যই হয়তো বানরটি মুখ ফুলিয়ে বসে আছে। এখন এই বিড়ালটিকে দেখুন। বিড়ালটি দেয়ালে নিজের ফটো দেখে হয়তো এটাই ভাবছে যে চাঁদে কবে গিয়েছিল। ক্রোকোডাইলের নাম শুনলেই সবার ঘাম ছুটে যায়, সেটা যে কোনো প্রাণী হোক না কেন। সবাই এই প্রাণীকে ভয় পায়। তবে ভীতুদের দলে নেই এই জেব্রাটি। এই জেব্রাটি নদী পার হয়ে নদীর ওপারে যাচ্ছিল, আর নদীতে অনেক ক্রোকোডাইলও ছিল। তারপরও জেব্রাটি ক্রোকোডাইলদেরকে ভয় পায়নি এবং অনেক শান্তভাবে পানিতে নেমে পড়ে আর নদী পার হতে থাকে। এই সময়ের মধ্যে একটি ক্রোকোডাইল শেষমেশ শিকার করতে এগিয়ে আসে, আর তার মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে শিকার হাতছাড়া হয়ে যায় এবং জেব্রাটি প্রাণে বেঁচে যায়। এখন এই ভিডিও ক্লিপ দেখুন। এখানে দুইটি হানি ব্যাজার কয়েকটি সিংহের সঙ্গে লড়াই করছে। এই সকল সিংহগুলো এই দুটি হানি ব্যাজারকে শিকার করার জন্য মরিয়া হয়ে গেছে। তবে শেষমেশ কেউই এই দুজনকে আর শিকার করতে পারেনি, কারণ এই হানি ব্যাজাররা ভীতু প্রাণী নয়। হানি ব্যাজাররা জানে ইটের জবাবে কিভাবে পাটকেল মারতে হয়। আপনার যদি না জানা থাকে তাহলে আপনাকে জানিয়ে দিচ্ছি যে হানি ব্যাজারকে জঙ্গলের সবচেয়ে সাহসী প্রাণী বলে মনে করা হয়। কাঠবিড়ালি অনেক ছোট প্রাণী, আর এরা খাবারের জন্য এদিক সেদিক ঘোরাঘুরি করতেই থাকে। এই জন্য এরা খুব সহজেই খাবার পেয়ে যায়। তবে কাঠবিড়ালি সহজে খাবার পায় না, আর তার কারণ আপনি এখানে দেখে নিন। এই কাঠবিড়ালির সামনে দেখতে পাওয়া এই খুঁটির উপরে চড়ার চেষ্টা করছে, কারণ উপরে কিছু খাবার রাখা ছিল। অনেক চেষ্টা করার পরেও বেচারা কাঠবিড়ালি উপরে পৌঁছাতেই পারেনি, কারণ কাঠবিড়ালিটি বারবার নিচের দিকে নেমে যাচ্ছিল। এখানে দেখতে পাওয়া এই সকল জিরাফরা বাইরে হাঁটতে যাচ্ছিল, আর তখন একটি জিরাফ ক্যামেরা দেখতে পায় এবং নিজের মুখ ক্যামেরার কাছে এগিয়ে নিয়ে যায়। দেখে মনে হচ্ছে জিরাফটি ক্যামেরাতে পোজ দিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আর শুধুই তাই নয়, জিরাফটি জিহ্বা দিয়ে ক্যামেরার টেস্ট উপভোগ করছিল। এই জায়গায় একটি গন্ডার নিজের বাচ্চাকে সাথে নিয়ে খাবারের সন্ধানে হাঁটছিল, আর এই দুজনকে হাতি দূর থেকে দেখতে পায় এবং পাঙ্গা নেয়ার জন্য হাতিটি এগিয়ে যায়। হাতির এই কর্মকাণ্ড দেখে গন্ডার রেগে যায় এবং উল্টো হাতির উপরে আক্রমণ করতে শুরু করে। তারপর হাতিটিও বুঝতে পারে তার পক্ষে এই গন্ডারকে হ্যান্ডেল করা সম্ভব নয়, যার ফলে হাতিটি গন্ডারকে ভয় দেখানোর সম্পূর্ণ চেষ্টা করে, কিন্তু গন্ডারের কিছুই করতে পারে না। আর এদিকে গন্ডারটি হামলা না করেই হাতিকে ভয় পাইয়ে দেয়।
লেপার্ড হরিণ দেখা মাত্রই হামলা করার জন্য দৌড়াতে শুরু করে দেয়, যাতে হরিণকে শিকার করতে পারে। ঠিক তেমনিভাবে এখানেও লেপার্ডটি শিকার করার চেষ্টায় ছিল, কিন্তু এর শিকার নিজের মধ্যে লড়াইয়ে ব্যস্ত। এই কারণে বেচারা লেপার্ড হয়তো এটাই চিন্তা করছে, যদি আমি এদের মধ্যে নিজের নাক গলাই তাহলে হয়তো আমি শিকারে পরিণত হব। তারপর লেপার্ড এদের মধ্যে নাক গলানোর চেষ্টা করে, আর এটা দেখে হরিণ দুইটি একটুও ভয় পায় না। হরিণগুলো হয়তো বলছিল, এখানে আমাদের সমস্যা আমরাই সমাধান করব, আর তুই কেন এখানে হাজির হয়েছিস? আপনারা এর আগেও অনেকবার বলেছেন প্রাণীর মধ্যে কুকুর সবচেয়ে উৎফুল্ল প্রাণী, আর কুকুররা সবার সঙ্গে পাঙ্গা নিতে পছন্দ করে। ঠিক তেমনিভাবে এই কুকুরগুলো গেটের ভেতর থেকে বাইরে থাকা কুকুরের সঙ্গে পাঙ্গা নিচ্ছিল। এমত অবস্থায় হঠাৎ করে গেট খুলে যায় এবং একটি কুকুর বাইরে চলে আসে। কুকুরটি ভয় পেয়ে আবারও গেটের ভেতরে চলে যায়, আর দেখে মনে হয় কুকুরটি আজ কোনো ভালো কাজ করেছিল, এই জন্যই বেঁচে গিয়েছে, না হলে আজকে তো বেচারার ব্যাপক মার খেত। এই ক্রোকোডাইল হিপোর এরিয়ায় ঢুকে পড়েছে, আর এখান থেকে যাওয়ার কোনো নামই নিচ্ছিল না। আর এই জন্যই হিপো নিজের ব্রেন কাজে লাগায় এবং হিপোটি ক্রোকোডাইলের লেজ কামড়াতে শুরু করে দেয়, যাতে ক্রোকোডাইলটি এখান থেকে পালিয়ে যায়। অনেক প্রাণীকেই আমরা তাদের ব্রেন ব্যবহার করতে দেখেছি, কিন্তু হিপো নিজের মাথাকে অন্য লেভেলে কন্ট্রোল করেছে। আপনারা হয়তো বিভিন্ন প্রাণীকে অনেক গেম খেলতে দেখেছেন, যেমন কুকুর, বিড়াল বা অন্য কোনো প্রাণী, কিন্তু আপনি কি কখনো কোনো মাছকে ফুটবল খেলতে দেখেছেন? জানি এই কথাটি ইমাজিন করা একটু মুশকিল হবে, কিন্তু বাস্তবে এই কর্মকাণ্ড আসলে ঘটে গিয়েছে। এখানে এই মাছটি পানিতে থাকা অবস্থায় বলে হিট করে গোল করে ফেলে, আর মাছের এই কর্মকাণ্ডের জন্য একটা লাইক তো দেয়াই যায়। এখানে এই ভাল্লুক নিজের বাচ্চার সঙ্গে এই বিশাল বরফের পাহাড়ে ওঠার চেষ্টা করছিল। মা ভাল্লুকটি সহজেই উপরে উঠে যায়, আর এদিকে বাচ্চা ভাল্লুকটি অনেক চেষ্টার পরে উপরে উঠতে ব্যর্থ হয় এবং তারপর বেচারা ভাল্লুকটি একবার নিচে পড়ে যায়। তবে শেষমেশ বাচ্চা ভাল্লুকটি হার মেনে নেয়নি। অনেক কষ্টের পর সে উপরে উঠতে পারে এবং নিজের মায়ের কাছে পৌঁছে যায়। এরপর হয়তো মা ভাল্লুকটি তার বাচ্চা ভাল্লুককে বলেছে, সাবাস। তো বন্ধুরা, এরকম চলতেই থাকবে প্রাণীদের মজার মজার কর্মকাণ্ড। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের সব ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।